সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আজকে আমার বিষয় হচ্ছে একজন মহিষিনী নারী বেগম খালেদা জিয়া, তার জীবন, পারিবারিক জীবন এবং পটভূমি যতটুকু জানি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রাথমিক জীবন ও পারিবারিক পটভূমি। খালেদা জিয়া পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে তখনকার দিনাজপুর, তৎকালীন ব্রিটিশ ভারত, যা এখন বাংলাদেশ, বাংলাদেশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম Iskandar Majumdar, তার মাতার নাম তৈয়বা মজুমদার। তিনি পাঁচ ভাইয়ের মধ্যে তৃতীয়। উনিশশো ষাট সালে তিনি সরকারি মেট্রিকুলেশন পরীক্ষায় পাশ করেন এবং পরে দিনাজপুর সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেন। উনিশশো উনষাট বা উনিশশো ষাট সালের দিকে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তেনার জিয়াউর রহমান তেনার স্বামী, যিনি পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রপতি হন। তার স্বামী হওয়ার পর তার নাম হন খালেদা জিয়া। রাজনৈতিক যাত্রা শুরু। উনিশশো একাশি সালে তার স্বামী মৃত্যুবরণ করার পর খালেদা জিয়া আস্তিকভাবে রাজনীতিতে প্রবেশ করেন। উনিশশো চুরাশি সালে তিনি মজলিস দল হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন। প্রধানমন্ত্রী হিসেবে রাজনৈতিক কর্ম পরিকল্পনা ও সময়কাল। খালেদা জিয়া প্রথমবার প্রধানমন্ত্রী হন উনিশশো একানব্বই সাল হইতে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত। তিনি বাংলাদেশের পুনরায় গণতান্ত্রিক পথে গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনা আনেন এবং তিনি দেশের অর্থনীতিতে বেসরকারিকরণ, বেসরকারি বিনিয়োগ, উৎসাহ, শিক্ষা ও নারীর সুযোগ প্রসার সহ সুযোগ প্রসার সহ বিভিন্ন পুনর্গঠনমূলক নীতির প্রসার করেন। তিনি দুই হাজার এক সাল থেকে আবার দুই হাজার ছয় সাল পর্যন্ত আবারও প্রধানমন্ত্রী নির্বাচন হন। পরবর্তীতে বাংলাদেশের মইনু আহমেদ এবং ফখরুদ্দিনের রোশনালে পরে তিনি দুই হাজার আট সালের পাতানো নির্বাচনে নির্বাচনে তিনি জয়লাভ করতে পারেন না। মূলতভাবে দেখা গেছে যেসব আসনে তিনি সিট পাননি সেই সিটগুলোতে দশ হাজার পনেরো হাজার ভোটের ব্যবধানে তিনি জয়লাভ করতে পারেননি। আর জয়লাভ না করাটাই স্বাভাবিক। সে সময় সরকারে যারা ছিল, প্রশাসন সেক্টর সকলেই নৌকার পক্ষে ভোট চেয়েছিলেন। তার পরবর্তীতে উনি কোনো কিছুর সঙ্গে আপোষ করেননি। উনি আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি। ইনি আওয়ামী লীগ সরকার দুই হাজার আট সালে নির্বাচনে জয়লাভ করার পরে ধারাবাহিকভাবে বিনা ভোটে যেভাবে ক্ষমতার স্থায়িত্বকরণ করেছিলেন, তার রোশনালে ইনি প্রথমবার পড়েন। তার স্বামীর যে আবাস আবাসন স্থল, সেখান থেকে তাকে এই ফ্যাসিস্ট হাসিনা তাকে সেখান থেকে বিতাড়িত করেন। তিনি সেখান থেকে এক কাপড়েই বেরিয়ে গিয়েছিলেন, তাকে যেতে বাধ্য করা হয়েছিল। আল্লাহর কি বিধিবিধান দেখেন, যাকে এই ফেসিজম ফেসিস্ট বাড়ির থেকে বের করে দিল, তিনি কিন্তু দেশের মাটিতেই অবস্থান করতেছেন। আর যিনি বের করে দিল, কালের পরিবর্তনে আল্লাহ তাআলা তাকে দেখেন দেশের কোথাও ঠাঁই হয়নি, এমনকি বিশ্বের কোনো দেশ তাকে নিতে অস্বীকৃতি জানিয়েছে এবং আছে শুধু তার এই বন্ধুসুলভ দেশ এই ভারতের যে মোদী সরকার, সে সেই দাদার ঘাড়ে চেপে বসে আছেন। সেখানেও জোরালো আন্দোলন হচ্ছে তাকে বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য। সেখানকার জনগণও আন্দোলন করতেছে যে হাসিনাকে আমরা বাংলাদেশে ফেরত দেবো, আমাদের দেশে রাখবো না। তার এই রোষানলে পরে তিনি বাড়ির থেকে বেরিয়ে এসেছেন। তার পরবর্তীতে মাত্র একটা ভিত্তিহীন মামলা দায়ের করিয়ে তাকে সাজায় দণ্ডিত করা হয়। সেই দণ্ড নিয়ে তিনি কারাগারে যান এবং সে কারাগারে তাকে ঠিকভাবে সুচিকিৎসার ব্যবস্থা করতে দেওয়া হয়নি। তা সম্ভবত তাকে স্লো পয়জনিং করা হয়েছে। স্লো পয়জন পয়জনিংয়ের যে সাইড এফেক্টগুলি এখন সেগুলি ধরা পড়তেছে, তার কারণে ইনি খুবই অসুস্থ। তাই এমনই অসুস্থ উনি এখন বর্তমান হাসপাতালে, এবারকার হসপিটালে আছে ঢাকায়। তো ওনার জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী। ওনাকে আমি মা সম্বোধন করি। উনি শহীদ, যিনি বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বের স্থপতি, মহান স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্র জিয়াউর রহমানের সহধর্মিণী, আপসীন নেত্রী, গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি, যিনি আজ অসুস্থ, তার জন্য আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী। আপনারা সকলেই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন এবং সমস্ত বালা মুসিবত, রোগ বালা মুসিবত থেকে তাকে সেবা দান করেন। পাশাপাশি এই ফেসিজম আমাদের একজন প্রাণপ্রিয় মুফাসসিরে কোরআন, যিনি বিশ্ববরেণ্য একজন আলেম, হযরত মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে উনি দুই হাজার তেইশ সালের চোদ্দোই আগস্ট, মানে পনেরোই আগস্টের পুরস্কার হিসেবে তাকে চোদ্দোই আগস্ট হত্যা করা হয়েছে ইঞ্জেকশন পুশের মাধ্যমে। আল্লাহ তাআলা দেখেন তার কি লীলা খেলা আল্লাহ তাআলার। দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে চোদ্দোই আগস্ট পুশিংয়ের ইঞ্জেকশন পুশ করার মাধ্যমে হত্যা করেছে। অথচ তারপরে দেখেন পরবর্তী দুই হাজার চব্বিশের চোদ্দোই আগস্ট আসার সুযোগ দেয় নাই। চোদ্দোই আগস্ট তিনি মসনদে আর বসতে পারেন নাই, তার আগেই তিনি দেশ থেকে পালিয়ে গেলেন অন্য দেশে। তো দেখেন আল্লাহর কি বিধিবিধান, কি লীলা খেলা, একজন বিশ্ববরেণ্য আলেমকে মিথ্যা বানোয়াট মামলায় দণ্ডিত করে কারাগারে রেখে আবার পনেরোই আগস্টের পুরস্কার হিসাবে তাকে হত্যা করা হয়েছে, এটা আমরা সকলেই জানি। কিন্তু পরবর্তীতে তিনি আর ক্ষমতার মসনদে বসতে পারলেন না, সেই ক্ষমতার মসনদ থেকে পালিয়ে জানে রক্ষা পেয়েছেন তিনি। আসনও পাশাপাশি দেশে তার বিরুদ্ধে কিছু খুন মামলার রায় ঘোষিত হয়েছে, সে মামলায় তিনি মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন। আমরা আশা করব তার মৃত্যুদণ্ডটি খুব দ্রুত কার্যকর করার জন্য সরকারকেও আহ্বান জানাবো। পাশাপাশি ভারতেও আন্দোলন শুরু হয়ে গেছে তাকে বাংলাদেশে ব্যাক করার জন্য। তো যাই হোক, সেদিকে আমি যাব না। আমার যেটি আজকে ক্যাপশনটা সেটা হচ্ছে আমার এই গণতন্ত্রের মা, আমার এই মায়ের জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী। আপনারা সকলে আমার মার জন্য দোয়া করবেন, আমার মা যেন সুন্দরভাবে সুস্থ হয়ে বাসায় ফিরে যেতে পারে, সে তৌফিক যেন আল্লাহ তাআলা দেয়। হে আল্লাহ, তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তোমার বড় রহমতের আশাদারি হয়ে বলছি, তুমি আমার এই গণতন্ত্রের মা আপসীর নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থতা দান করে দাও, তাকে নেক হায়াত দান করে দাও। আমার এই মাকে তুমি নেক হায়াত দান করে দাও। তার আমার এই মায়ের শরীরের মধ্যে যে সমস্ত কঠিন রোগবালা মুসিবত আছে, সমস্ত কঠিন রোগবালা মুসিবত থেকে তুমি তাকে সেবা দান করো। এই আশা এবং আহ্বান রেখে আপনাদের প্রতি আশা এবং আহ্বান রাখলাম, আপনারা সকলেই এই গণতন্ত্রের নেত্রী, আপসীর নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিনী, তার জন্য আপনারা সকলেই প্রাণ খুলে দোয়া করবেন। আল্লাহ যেন তাকে তার সমস্ত রোগবালা মুসিবত থেকে সেবা দান করেন, তাকে যেন মুক্ত করে দেন, ইনি যেন মুক্ত হয়ে তেনার বাসস্থানে ফিরে যেতে পারে, এই আশা আহ্বান ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সম্মানিত গাইজ, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যদি ভুলভ্রান্তি হয়ে থাকে ভুলভ্রান্তিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।